চট্টগ্রামের ইপিজেডে একটি সাততলা ভবন আগুনে পুড়ছে। ফায়ার সার্ভিসের সদস্যরা, নৌবাহিনীর সদস্যরা সেই আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করছেন। স্মার্ট গ্রুপের যে কর্মচারীরা এখানে রয়েছেন তারা ফায়ার সার্ভিসের সদস্যদের উপরে হামলা করেছেন, পাশাপাশি তাদের যে গায়ে হাত তোলার যে ঘটনা সেটিও ঘটেছে। আমরা এখন দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের সদস্যরা আমাদের কাছে সেটি সুনির্দিষ্টভাবে একটু অভিযোগ করছে। আরেকজন প্রত্যক্ষদর্শী ছিলেন এই ঘটনার, আমরা আরেকটু তার কাছে শুনতে চাই যে আসলে এখানে কি হয়েছিল।
মূলত ওনারা যখন এখানে আগুন নেওয়ার জন্য ওখানেও গেছে, এখানেও কোনো রিজার্ভের ট্যাঙ্কি তাদেরকে দিচ্ছে না বা আমাদেরকে পানি নাই, এটা তারা বলছে যে আমাদের স্যার আছে, তাদের অনেক ফ্যাসিলিটি দেখাচ্ছে। তখন এখানে তিনজন ফায়ার সার্ভিস সহ একজন পুলিশ ঢুকছে। তখন আমি গেটের সামনে দাঁড়ানো এখানে, তখন বলতেছে আপনাদের রিজার্ভের ট্যাঙ্কিটা দেন, বলছে ফোন দিচ্ছি, আমাদের স্যার আসছে, আমাদের স্যার বিদেশি, বাংলা কথা বুঝতেছে না, এরকম অনেক কিছু বলতেছে। তখন সে ভাই এত অনুমতি নেওয়ার সময় না, এটা বিপদের সময়, বিপদ আপনাদের হয়তো সময় লাগবে না, বিপদের সময় ভাই একটু হেল্প করেন, অনেকটা উপকার হবে আমাদের। একজন ফায়ার সার্ভিস পিছনে গেছে, ওনাকে ধরে নিয়ে ওখানে পেয়ে 25 থেকে 30 জন লোক উদম মারছে, মানে খুব মারা মারছে। যখন পুলিশ যখন গেছে যে কী করছো তোমরা, এরা তোমাদের জন্য আসছে, তোমাদেরকে বাঁচাতে আসছে, তোমরা গেছো। তখন পুলিশ যাওয়ার পরে পুলিশকে মারছে। তখন একজন ভিতর থেকে দৌড় হয়ে বের হয়েছে যে আমাদের সদস্যদেরকে মারছে। তখন আমরা কয়েকজন পাবলিক যায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করার সাথে একজনের কলার ধরে টান দিয়ে সে কি বিতরণের চেষ্টা করছে, গেটটা এখান থেকে বিতরণের চেষ্টা করছে, আপনার চেষ্টা করতে পারে নাই, সে অনেক ইয়া দেখাচ্ছে, ঘুষি টুসি মারছে অনেক কিছু। ওই একজন ফায়ার সার্ভিসের গাড়ি দেখেন এখন দাগ আছে, ফুলাই ফুলাই আছে।
আমরা আরেকটু দেখাতে চাই যে এই যে মানবিক বিপর্যয় অগ্নিকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনার সময় যে সমস্ত ফায়ার সদস্যরা, ফায়ার সার্ভিসের সদস্যরা কাজ করছেন, ফায়ার সার্ভিসের সদস্যরা কাজ করছেন, তাদেরকে একটু আমরা দেখাতে চাই। তাদের উপরে যে হামলা হয়েছে, তারা বলছেন যে এটি একটি আইনগত অধিকার যে একটা যখন মানবিক বিপর্যয় পাশের একটি কারখানা যখন জ্বলছে, এর পাশেই আরেকটি কারখানা থেকে তারা পানি আনতে গিয়েছিলেন, পানির জন্য তারা আবেদন করেছিলেন ফায়ার সার্ভিসের সদস্যরা, ঠিক তখনই তাদের উপরে হামলার ঘটনাটি ঘটেছে।
জন্য পানির স্বল্পতা আছে, যে জন্য আমরা পাশের যে স্মার্ট জ্যাকেট যে ফ্যাক্টরিটা, ওর কাছে ওর রিজার্ভার থেকে পানি আনার জন্য পোর্টেবল পাম্প আমরা সেট করতে গেছি। তো পাম্পটা একটু ওজন বেশি, এই পাম্পটা নেওয়ার আগে আমরা আগে মানে সার্চ করি যে কারোর রিজার্ভারে আমাদের পাম্পটা সেট করা যাবে কিনা। তো যখন আমাদের একজন অফিসার ওইটা সার্চ করতে গেছে ওয়াটার আছে কিনা রিজার্ভারে, ওরা তো যেতে দিচ্ছে না এক। তারপরে যখন যাওয়ার ইচ্ছা পোষণ করতেছে, সামনে অ্যাডভান্স হয়েছে, তখন তাদের কিছু লোক তাকে বাধা দিছে এবং মারামারি হয়েছে এই জায়গায়, মানে মারছে সে একা একা, মানে ওরা ভিতরে যাইতে দিবে না, পানি আনতে দিবে না তাকে।
তারা যদি সিসি ফুটেজ যদি তারা ডিলিট না করে, তারা যদি সিসি ফুটেজ ডিলিট না করে, তাহলে এটি সঠিক তথ্যটা ফায়ার সার্ভিসের কর্মীদের কাছে হাত তুলছে এটা প্রমাণ পাওয়া যাবে। কিন্তু তারা সিসি ফুটেজ রাখবে কিনা এটি এখন আমাদের কনফিউশনের বিষয়।
আমি বলতে চাই, ফায়ার সার্ভিস তো আমাদের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে, এখানে তো এদের নিজস্ব কোনো স্বার্থ নাই। তো এর নিজস্ব কোনো স্বার্থ নেই, এই বিষয়টা চিন্তা ভাবনা না করে ওরা কেমনে গায়ে হাত দিল? আমরা সাধারণ পাবলিক, আমার এখানে কোনো কাজ আছে, আমার ছুটে গেছে আমার অফিস, আমি বাসায় চলে গেছি। আমি আবার আসছি এদের সাথে থাকার জন্য, যাতে একটু সহযোগিতা পায়, মেশিনগুলো ওজন ভারী নিতে পারেন এই জায়গা থেকে ওই জায়গা, আর এরা ব্যস্ত থাকে, এই জন্য আসছি। কিন্তু অনৈতিক কাজ কেন করলো তার?
স্মার্ট জ্যাকেটে আমি ভিতরে আমি গেছিলাম, এরা পানিতে আমার যতটুকু ধারণা পানি আছে, তারা বলতেছে আমরা নিজেরাই চলতে পারতেছি না, ওয়াশিং জেনারেটর চালাচ্ছি এখন, বাতিগুলো কোনো মতে চালানো রাখছি। আসলে এদের ভিতরে ঝামেলা আছে, এরা কেন হামলা করলো এটা বুঝতে পারছি না।
আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটিতে আসলে অ্যাডামস ক্যাপস অ্যান্ড জ্যাকেট যে কারখানাটি যে আগুনের ঘটনা ঘটেছে, এর ঠিক বিপরীত পাশে স্মার্ট জ্যাকেট, অর্থাৎ এটি বাঁশখালীর যে প্রতিষ্ঠান স্মার্ট গ্রুপ, শিল্প গ্রুপ, সেই গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান আমরা যতটুকু জানতে পেরেছি। তাদের আসলে অসহযোগিতা এটি।